আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
আজ আবার আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
আর এই তো ছেলেকে নিয়ে আজ একটু শপিং আসলাম, মনে করলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি।
আর আজকের ভিডিওটা কেমন হয়েছে দেখানোর আমার ছেলের আজকে শুধু শপিং আর আমরা ঘোরাফেরা করতেছি, খাওয়া দাওয়া করব, এটাই আপনাদের সাথে শেয়ার করব।
আর আমাদের এখানে শপিং মলগুলো কীরকম সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আজ।
আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
মানে কত বস্তা ফেলে রেখেছে কি যে এসবের ভিতরে।
আর অবশ্যই আমার পাশে থাকবেন সবাই, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।
অনেক মানুষ, ঠান্ডা, তারপরে মানুষ অনেক বেশি। এটা হচ্ছে ব্রুসেলসের মেইন শপিং মল তো, যার কারণে অনেক বেশি মানুষ হয় এখানে। এই দেখুন মার্কেটগুলো খোলা, হচ্ছে ফোনের দোকান, ছোটোখাটো যে রেস্টুরেন্ট থাকে এগুলো, চারপাশে মার্কেটই বেশি। অনেক মানুষ, মানুষের জন্য হাঁটা যায় না, ঠান্ডা তো, ঠান্ডার পরেও মানুষ থাকে বেশি।
Aksiyona gir.
এই যে আমি এখন অ্যাকশনে আসলাম, কি পাওয়া যায় অ্যাকশনে। এই যে এখন ক্রিসমাস আসতেছে সামনে, ক্রিসমাসের সব জিনিসপত্রগুলো আসা শুরু হয়ে গেছে। হ্যাঁ, শুধু বাচ্চাদের লোভনীয় জিনিস।
আর এখানে প্লাস্টিকের ফুল হলেও ওখানে ফুলগুলো অনেক সুন্দর।
এখানে দেখুন ফুল, প্লাস্টিকের ফুল এগুলো অবশ্যই।
আমরা যারা নারীরা আছি, আমরা আসলে নিজের ঘরটা সাজাতে অনেক পছন্দ করি। আর আমাদের এই পছন্দের মধ্যে ফুলটা হচ্ছে প্রথমে। আমার কাছে তো অনেক ভালো লাগছে এই যে শোপিসগুলো দেখতে, অনেক কিউট কিউট শোপিস, আর দামও তেমন না, 4 ইউরো 5 ইউরো করে। আর দেখতে অনেক ভালো লাগে। আর এগুলো করে ঘর সাজালে দারুণ লাগবে, তাই না? যারা যারা আমার মতো ঘর সাজাতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কাদের কাদের এই ফুলগুলো দেখতে অনেক ভালো লাগে। আমার কাছে তো শোপিসগুলো অনেক ভালো লাগছিল দেখতে।
হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর ডেকোরেশনের জিনিসপত্র এখানে বাসার জন্য। তাদের জন্য এগুলা অনেক সুন্দর সুন্দর এখন ডেকোরেশনের জিনিসগুলো। আর এখানে সব খেলনার জিনিসপত্র বাচ্চাদের শুধু। আর আমার ছেলে তো আসেই এখানে এগুলার জন্য, এই দেখুন পাগল হয়ে গেছে দেখে, কোনটা দেখে কোনটা নেবে সে।
Oui,
আর এই তো অ্যাকশন থেকে বের হয়ে গেলাম ছেলের খানি টানি নিয়ে। এখন একটু প্রিমার্কে যাব, দেখি প্রিমার্কে কি পাওয়া যায়। আর বসে আপনাদের প্রিমার্কটা দেখাবো কি রকমের কাপড় চোপড় আছে প্রিমার্কের ভেতরে।
অনেক সুন্দর সুন্দর সোয়েটার আসছে। ঠান্ডার কাপড়গুলো অনেক সুন্দর সুন্দর কোটগুলো আসছে এখানে, 28 টাকা করে। দাম তো কমই আছে মনে হয় আমার কাছে। এইটা আমার কাছে ভালো লেগেছে কালারটা অবশ্যই। দাম হচ্ছে যে 28 টাকা করে। দেখুন ঠান্ডার অনেক সুন্দর সুন্দর সোয়েটার, তারপর কোটগুলো আসছে এখানে। জ্যাকেটও আসছে, যে দেখুন লম্বা জ্যাকেটগুলো, এগুলোর প্রাইস হচ্ছে কি আপনার 46। তারপর আমার কাছে মনে হয় প্রিমার্কের দাম কম, নয়তো মানে অন্য যে জারা বা ইয়েতে এই কোটগুলো সেমই, মানে অনেক দাম থাকে এগুলাতে। জুতা কি আসছে দেখি। ঠান্ডার জুতাগুলো, জুতা আসছে দেখুন 28 ইউরো, 28 ইউরো করেই সব কিছু দেখা যায় বেশি। এটাও 28 ইউরো। এটা দেখুন জুতার সেকশন, এই যে এগুলো আরো কয়েকদিন পরে আরো সুন্দর সুন্দর আসবে, কারণ সামনে দিয়ে বরফ পড়া শুরু হয়ে যাবে কয়েক মাস পর, তো আরো সুন্দর সুন্দর জুতার কালেকশনগুলো আসবে এখানে। এই যে দেখুন জুতা একদম, এই জুতাগুলো হচ্ছে গিয়ে আপনার 9 ইউরো করে।
নিয়ে যাইতাম, কিন্তু লম্বা লাইনে দাঁড়াতে হবে অনেক সময়। দেখুন আরও জুতো আছে এখানে। এখানে যে হিল জুতাগুলো, আচ্ছা হিল জুতাগুলো বেশিরভাগ দাম তেমন একটা না, এই যে 10 ইউরো করে এগুলো। আর এইদিকে তো আরো সুন্দর সুন্দর জুতা, এই যে অনেক সুন্দর লাগতেছে এই জুতাগুলো দেখে। আমার অবশ্যই এই স্যান্ডেলগুলোর দরকার ছিল, কিন্তু এখন লাইনে দাঁড়ানোর ভয়ে আর কিছু নিতে পারতেছি না। অনেক সময় লাইনে দাঁড়াতে হবে, কারণ অনেক লম্বা লাইন, দেখে আসছে অনেক সময় লাগবে। ছেলেরও খিদা লাগছে, তো ছেলেকে নিয়ে ম্যাকডোনাল্ডে যাবো, যার কারণে আর কিছু নিচ্ছি না, শুধু ভিডিও করতেছি। এখন অনেক সুন্দর সুন্দর হ্যালোইনের জুতো,
Il n'y a pas Halloween, il y a Christmas.
Halloween, Christmas এগুলারই জুতা এখন আসছে কালেকশন। কয়েকদিন পরে তো আর December থেকে শুরু হয়ে যাবে।
Il n'y a pas Halloween, il y a Christmas. Christmas, Christmas, Christmas.
আর এখানে দেখুন ব্যাগের কালেকশন, অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন আছে।
Christmas, Christmas.
ব্যাগগুলো অনেক কিউট কিউট, তাই না? অনেক সুন্দর লাগতেছে ব্যাগগুলো। আর এগুলোর প্রাইস হচ্ছে 13 ইউরো করে। আর এই যে আরও আছে জুতা, মেয়েদের জুতো। এখানে সব কিছু মেয়েদের কালেকশন নিচ্ছে। উপরে ছেলেদের, অবশ্যই যাবো উপরে, দেখাবো আপনাদেরকে আমি। এগুলো হচ্ছে সব নিচে মেয়েদের কালেকশন। 2 ইউরো করে স্যান্ডেল দেখুন। এখানে সব 2 ইউরোর, সব 2 ইউরোর স্যান্ডেল। এই যে সব স্যান্ডেলগুলাই 2 ইউরো করে। এই যে আরও আছে জুতা, জিনিসগুলোই পাওয়া যায়। অনেকে কারো কাছে আছে হয়তো এত সামর্থ্য নেই, সেও এখান থেকে কিনতে পারবে। যেমন এই যে জুতাগুলো দেখুন 12 ইউরো করে মাত্র, সবগুলা জুতা এখানে 12 ইউরো।
সব জুতা, এই যে জুতাগুলো, এই লাইনে যে জুতাগুলো দেখেন সবগুলো 12 ইউরোর জুতা। আর এদিকে হচ্ছে ব্যাগের কালেকশন, দেখুন বড় বড় ব্যাগগুলো। আর এই যে আর আছে এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর ব্যাগ, ছোট ছোট অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখুন, মাত্র এটা হচ্ছে 13 ইউরো করে। এখানেও ব্যাগ, ছোট ছোট ব্যাগ, তারপরে যে সাইড ব্যাগগুলো আছে দেখুন, ট্রাভেলিংয়ের ব্যাগ, ট্রাভেল করতে পারবেন ব্যাগগুলো নিয়ে। এই দেখুন অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখছেন। এই ব্যাগটার প্রাইস হচ্ছে আপনার 17 টাকা করে, 17 ইউরো। পরে যে এদিকে দেখুন ঠান্ডা শাল আসছে, অনেক সুন্দর সুন্দর গলার পারবেন না আপনি। এই যে ক্রিসমাসের জন্য দেখুন অনেক সুন্দর সুন্দর মেয়েদের, ছোট ছোট মেয়েদের যে পুতুল, বেল্ট, ওইগুলো সবই আসছে তার জন্য। মোবাইল পার্স, এইগুলো মোবাইল রাখার জন্য সিম্পল, শুধু একটা ব্যাগ আর আপনার জরুরি কার্ডগুলো নিয়ে এগুলোতে বের হতে পারবেন ফোন নিয়ে। চলুন আপনাদের আমি উপরে নিয়ে যাই, বাচ্চাদের বাচ্চা দেবো, ছেলেদের কালেকশনগুলো আছে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে উপরে হচ্ছে বাচ্চাদের কালেকশন, মেয়েদের অনেক সুন্দর সুন্দর জ্যাকেট এখানে, এগুলো হচ্ছে মেয়েদের, অনেক সুন্দর সুন্দর কালেকশন মেয়েদের। আর এ সাইড হচ্ছে মেয়েদের, আর সামনে হচ্ছে এ সাইড হচ্ছে ছেলেদের, এক সাইড মেয়েদের আর এক সাইড ছেলেদের থাকে। এই যে দেখুন ছেলেদের এগুলো অনেক সুন্দর সুন্দর ছেলেদের আসছে। এগুলো কত করে? এটা হচ্ছে 17 ইউরো করে একটা, শুধু এই ইয়েটা ফুলটা হচ্ছে 17 টাকা, প্যান্ট এরকম দাম হবে। অনেক সুন্দর সুন্দর জ্যাকেট আসছে দেখতেছি।
এই যে দেখুন ছোট ছোট বাচ্চাদের এগুলো, এগুলো এত কিউট লাগে আমার কাছে, অনেক ভালো লাগে দেখতে। এই যেগুলো তারপরে যে দেখুন অনেক সুন্দর সুন্দর কিউট কিউট জুতা, একদম ছোট বাচ্চাদের, অনেক সুন্দর না জুতাগুলো? দেখুন অনেক কিউট জুতাগুলো। এটা হচ্ছে 9 থেকে 12 মান্থের বাচ্চা যেগুলো, ওগুলো জুতা, এগুলো অনেক সুন্দর। এই কাপড়গুলো দেখতে আমার কাছে তো ভালো লাগে, ছোট ছোট বাচ্চাদের যে কাপড়গুলো। এই যে দেখুন আরো এই যে দেখুন, এই যে জুতা আসছে বাচ্চাদের, জুতাগুলো দেখুন স্পাইডারম্যানের জুতা সব। আর এখানে যে ছোট ছোট একদম ছোট ছোট বাচ্চাদের ড্রেস, 3 থেকে 6 মাস, খুব সুন্দর লাগে দেখতে। ক্রিসমাস আসার কারণে চারিদিকে শুধু ক্রিসমাসেরই সব কিছু। মেয়েদের জুতা এখানে সব। এই তো আমি বের হয়ে যাব, কারণ পুরাটা যদি আমি আপনাদের দেখাতে লাগে তাহলে পুরো দিন চলে যাবে। অনেক বড় তো, উপরটাও বিশাল বড়, তার কারণে এত কিছু দেখালাম না। আরও একদিন অন্য একদিন এসে আমি আপনাদের সাথে উপরটা শেয়ার করবো। আসলে উপরে হচ্ছে যে শুধু ছেলেদের কাপড়, আর এখানে হচ্ছে বাচ্চাদের সব কালেকশন। তখন আমি সোজা চলে যাবো ম্যাকডোনাল্ডে, ছেলেকে নিয়ে, ওর অনেক ভুক খিদা লেগেছে। প্রিমার্ক থেকে বেরিয়ে যাবো এখন।
অন্ধকার হয়ে গেছে। আর এই তো ম্যাকডোনাল্ডে আসলাম, অর্ডার করছি, অর্ডার আসবে এখন। মার্কেট আগে শেষ করে খাওয়ার জন্য ম্যাকডোনাল্ডে বসে আছি। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন। অনেক মানুষ ম্যাকডোনাল্ডে আজ, প্রচুর মানুষ। আর এই যে দেখুন কত মানুষ ম্যাকডোনাল্ডে, খাওয়ার টাইম তো যার কারণে। সামনে দিয়ে আরও মানুষ, অনেক মানুষ। আর এই তো আমাদের খানি অর্ডার চলে আসছে। আমি এখানে বার্গার দিচ্ছি, ফ্রি, আর এটা একটা চিকেনের রোলের মতো করা। আর এই যে আমাদের খাবার। আর এই তো আমার ছেলের অনেক খিদা লাগছে, সে আগে খেতে কি লম্বা লম্বা ফ্রিজ। আমারও অনেক খিদা লাগছে, রাতে মনে একটা খাওয়া হয়নি। বের হলাম শপিং করে, এটা কিনতে কিনতে অনেক লেট হয়ে গেছে। আর অনেকদিন আমি আর আমার ছেলে একা একসাথে বের হওয়া হয় না, কারণ ওই স্কুলে থাকে আর আমি বাসায়, এর জন্য যখনই বের হলাম মনে করলাম ওর সাথে একটু সময় কাটাই আর মা ছেলে বাইরে একটু খাওয়া দাওয়া করি। এই তো আজ এগুলোই আমাদের ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এক একটা জ্যাকেটের দাম দেখুন ছেলেদের 140 টাকা, 139, 10 সেন্ট কম, 140 টাকাই। অনেক দাম জ্যাকেটের। কোটগুলোর দাম দেখুন 109 ইউরো করে এই কোটগুলো। আর একটার দাম দেখাই, কি কাপড় আর এত দাম এগুলার মধ্যে, দেখলে তো ভয় লাগে।
ঢুকলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই তো বাসে এসে উঠলাম। বাইরের অবস্থা দেখুন অনেক খারাপ, একদম অন্ধকার হয়ে এসেছে, তাই এখন তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি, নয়তো অনেকক্ষণ থাকতাম হয়তো মার্কেটে। তো বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Oui, merci, je savais. Merci, je savais. Je savais même pas. C'est moi qui ai